Good morning everybody, আশা করি সবাই ভালোই আছেন। পুজো সবাই ভালোই কেটেছে। বহুদিন পর পুজো যেহেতু ছিল মাঝখানে, সেরকমভাবে কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, তাই পুজোর পর শারদীয়া শেষ, কালী পুজোর আগে আপনাদের একটা সুন্দর জমি ভিডিও দেখাচ্ছি, যে জমিটি 7 থেকে 8 কাঠা সেল আছে। একটা খুব শান্তশিষ্ট পরিবেশের মধ্যে, শিক্ষিত পরিবেশের মধ্যে এই জায়গাটি। এই যে আমার সামনে জায়গাটা দেখছেন, 20 ফুট রাস্তা, 20 ফুট ফ্রন্ট দিয়ে 7 থেকে 8 কাঠা বেরোবে। সবুজে ঘেরা পরিবেশ, পলিউশন ফ্রি। কল্যাণী ব্লকে শিমুরালী পঞ্চায়েত এবং এইমসের পেছনে 1 কিলোমিটারের মধ্যে। নিয়ারেস্ট স্টেশন হচ্ছে মদনপুর, 2.5 কিলোমিটার। পাড়াটির নাম হচ্ছে বাবুডাঙ্গা। হ্যাঁ, বাবুডাঙ্গা। এই বাবুডাঙ্গায় ব্রিটিশ পিরিয়ডে বা জমিদার পিরিয়ডে সব বাবুদের কলকাতার থেকে আনাগোনা ছিল এবং হাইফাই লোকের বসবাস, কেউ থেকে খুব কমা নয়। হাজার হাজার বিঘা জমি এখানে চাষবাস হয় এবং সেই চাষবাসের উপরে ভিত্তি করে এই পাড়াটায় বর্তমানে অনেকে সার্ভিস করে। এই সামনে আমার জমিদার বাড়িটি আর আমার সামনের জমিটি। এখান থেকে আপনি সামনে 20 প্রায় 15 ফুটের রাস্তা, আর মেন এই পাড়ার মেন রাস্তা হচ্ছে 15 ফুটের। আর এই পাড়ার থেকে মদনপুর টু বিরুই যে মেন রাস্তা সেটা হচ্ছে 1 কিলোমিটার, আর মদনপুর স্টেশন হচ্ছে 2.5 কিলোমিটার। আপনি ছাদে উঠলেই সামনেই হচ্ছে এইমস, 1 কিলোমিটার পেছনে আমরা দাঁড়িয়ে আছি। আর কল্যাণী এক্সপ্রেস হচ্ছে 2 কিলোমিটার। 34 নম্বর জাতীয় সড়ক, অথবা বলতে পারেন বর্তমানে 12 নম্বর জাতীয় সড়ক, সেটা হচ্ছে এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার। শান্তশিষ্ট ভদ্র পরিবেশ, পাশেই একটা প্রাইমারি স্কুল রয়েছে। আর অ্যাকচুয়ালি এখানে সবাই সব কিছু সামনেই, মোটর সাইকেল নিয়ে গেলে AIIMS, high school, primary school, English medium school, সরকারি বেসরকারি প্রচুর কোম্পানি। যারা একটু শান্তশিষ্ট ভদ্র পরিবেশে, সবুজ ঘেরা পরিবেশে থাকতে চান, তাদের জন্য মদনপুর বাবুডাঙ্গা এই উপযুক্ত জায়গা।